আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন মা ও শিশু রোগ অভিজ্ঞ। বর্তমান সময়ে শীতকাল, আর শীতকাল আসলে বাচ্চাদের জ্বর ঠান্ডা কাশি লেগে থাকে। জ্বর ঠান্ডা কাশি লেগে থাকলে আমরা অনেক ধরনের অ্যান্টিবায়োটিক লেগে থাকি, তার ভিতরে হলো অন্যতম হলো সিরাপ সেফ থ্রি। এই ওষুধটি ডাক্তাররা যারা রয়েছেন, আমরা যারা রয়েছি অনেক ব্যবহার করে থাকি বা অনেক লিখে থাকি এবং এই সিরাপটি অনেকটা কার্যকরী একটি সিরাপ। আজকে ভিডিওতে এই সিরাপের প্রস্তুত প্রণালী, কতটুকু পানি মেশাবেন, তার বাজার মূল্য কত, এই অ্যান্টিবায়োটিকটি কোন কোন রোগের বিরুদ্ধে কাজ করে, সর্বোপরি একটি বিস্তারিত একটা তথ্য থাকবে আজকে ভিডিওতে। সিরাপ সেফ থ্রি এই ওষুধটি তৈরি করেছে Square Pharmaceutical Company Limited. Syrup Cef three genetic নাম হলো সেফিক্সিম। এটি হলো থার্ড জেনারেশনের সেফালোস্পোরিন একটা অ্যান্টিবায়োটিক। এখন জেনে নেই এই ওষুধটি কোন কোন রোগের বিরুদ্ধে কাজ করে। এই ওষুধটি খুব ভালো কাজ করে হলো ফ্যারেঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস, রেসপিরেটরি ইনফেকশন, তার মানে হলো বাচ্চাদের জ্বর, ঠান্ডা কাশি, তারপর হলো নিউমোনিয়া, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস। ল্যারিঞ্জাইটিস হলো অনেক সময় বাচ্চাদের গলার স্বর ভেঙে যায়, এক্ষেত্রে আমরা এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। অনেক সময় বাচ্চাদের যে ব্রঙ্কাইটিস ব্রঙ্কাইটিস থাকে, মানে হলো কাশতে কাশতে বমি করে দেয়, এক্ষেত্রে আমরা এই অ্যান্টিবায়োটিকটি দিয়ে থাকি। এখন আসি সিরাপ সেফ থ্রি প্রস্তুত প্রণালী। প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকে আপনার ওষুধের গায়ে লেখা থাকে যে কত পরিমাণ পানি যোগ করতে হবে। যদি তিরিশ মিলি পরিমাণ পানি যোগ করতে বলা হয় তাহলে আপনাকে তিরিশ মিলি পরিমাণ পানি যোগ করতে হবে। যদি আর কম বেশি হয় তাহলে কিন্তু আপনার ওষুধটি কাজ করবে না। আমরা অনেক সময় ডাক্তার ওষুধ লিখে থাকি জ্বরের জন্য, সর্দি কাশির জন্য, নিউমোনিয়ার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় ওষুধটি কাজ করে না। তার কারণ হলো আপনি সঠিক পরিমাণে পানি যোগ করতে পারেন না বা ওষুধটি সঠিক সময়ে বা সঠিক নিয়মে খাওয়াতে পারেন নাই। আজকে ভিডিওতে আমি কথা বলবো যে সিরাপ সেফ থ্রি তিরিশ এই সিরাপটির কতটুকু পানি যোগ করবেন। সিরাপ সেফ থ্রি তিরিশ মিলি যেটা রয়েছে এক্ষেত্রে আপনি বিশ মিলি পরিমাণ পানি যোগ করতে হবে, মানে হলো চার চামচ চার চামচ ফুটন্ত গরম পানি ঠান্ডা করে ওই সিরাপের সাথে যোগ করতে হবে। সিরাপের ভিতরে যে গুঁড়া পাউডারটা রয়েছে এই পাউডারটি আপনি প্রথমে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে প্রত্যেকটা গুঁড়া আপনি আলাদা করে নেবেন। আলাদা করার পরে আপনি বিশ মিলি পরিমাণ যে পানিটা রয়েছে ফুটন্ত গরম পানি ঠান্ডা করে এই পানিটা যোগ করবেন। যোগ করার পর আপনি ভালোভাবে ঝাঁকাবেন যেন প্রত্যেকটা কণা পানির সাথে ভালোভাবে মিক্সচার হয়। ওষুধটি যদি ভালোভাবে মিক্সচার না হয় তাহলে কিন্তু আপনার বাচ্চার পেট ব্যথা, বদহজম ইত্যাদি হতে পারে। সিরাপ সেফ থ্রি তিরিশ মিলি পরিমাণ যে সিরাপটি রয়েছে এই সিরাপটির দাম হলো একশো চল্লিশ টাকা। এখন আসি সিরাপ সেফ থ্রি সেবন বিধি বা আমরা কতটুকু সিরাপ কতটুকু পরিমাণ দিয়ে থাকি। দেখেন, আমরা মূলত হলো ওষুধের ডোজটা নির্ভর করে হলো বাচ্চার ওজনের উপর, বাচ্চা কোন রোগে আক্রান্ত হয়। নিউমোনিয়ার ক্ষেত্রে একটা ডোজ, আবার টাইফয়েডের ফিভার ক্ষেত্রে কিন্তু ডোজ আলাদা। সুতরাং এটি একটা পুরোটা নির্ভর করে হলো ডক্টরের উপর। সাধারণত আমরা দিয়ে থাকি এক থেকে চার বছরের বাচ্চা বাচ্চাদের জন্য সাধারণ যে সমস্যা জ্বর জ্বর সর্দি কাশির জন্য মূলত দিয়ে থাকে হলো আধা চামচ করে দৈনিক দুইবার পাঁচ থেকে সাত দিন। তো আপনার বাচ্চা কি সমস্যা রয়েছে, কি ধরনের সমস্যা রয়েছে এটা নির্ভর করবে পুরোটা হবে ডাক্তারের উপর। সুতরাং আপনার বাচ্চা যদি যে সমস্যা রয়েছে এই সমস্যা ডাক্তারের কাছে পরামর্শ করে, অথবা আপনার বাচ্চা কি কি সমস্যা রয়েছে, বাচ্চার ওজন এবং কি সমস্যা রয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আশানুরূপ রিপ্লাই দেওয়ার পর আপনার বাচ্চাকে এই সিরাপটি সেবন করবেন। মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।